ওরে বাবা, বিশাল সাইজ।
বাংলাদেশ দিয়ে এসছে মাছের মালিক এই যে।
এটা বাংলাদেশের পমপ্লেট রয়েছে, বিশাল বড় চিতল। এটা কি বোয়াল? দারুণ ইলিশ রয়েছে। কত?
ডায়মন্ডে
এক কেজি সাইজ হবে? নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি শ্রীরামপুর মাছের বাজার মার্কেটে। প্রচুর পরিমাণে কাঁচা ইলিশ দেখতে পাচ্ছি, আর সবই ডায়মন্ডের রয়েছে। তো আজকে বাজার ঘুরে দেখব, ইলিশের দাম তো নেবই, সঙ্গে অন্যান্য কীরকম কী মাছ রয়েছে সব মাছেরই একটু দাম জানার চেষ্টা করব। দারুণ ইলিশ দেখা যাচ্ছে।
ওইটা 1500।
এগুলো কি কাঁচা ইলিশ?
কাঁচা কাঁচা কাঁচা।
দারুণ ইলিশ রয়েছে। কত?
ডায়মন্ডে না, এটা আপনার 650 থেকে 700,
এক কেজি সাইজ হবে? 650, 700। কি রয়েছে দাম?
1500 টাকা।
1500। আর এটা 300, 400?
এটা আছে 1000 টাকা। সব কাঁচা, সব কাঁচা।
না না, সাইজ 500, 400, 400, 500।
সাইজ আপনার 400-র ভেতরে।
কত? হাজার, হাজার।
এটা 1000 টাকা।
আর এইটা
এটা আপনার 350 ওজন,
350। কীরকম?
900 টাকা।
900।
এটা কাঁচা, ওগুলো স্টোরের।
আচ্ছা, এগুলো স্টোরের রয়েছে।
আপনার 800 টাকা।
কত? 700-800 ওজন?
না, ওটা আপনার ওরকমই হবে।
হ্যাঁ, 700 গ্রাম ওজন, ওরকমই হবে। কীরকম এটা?
ওটা 800 টাকা।
800। আর
আছে 1200 টাকা।
বিশাল সাইজের রয়েছে, 1 কিলো 100।
1 কিলো 100,
এটা কীরকম?
1 কিলো 100, 1200 টাকা।
1200 টাকা।
1200 টাকা।
ওটা 1500 টাকা।
মোটামুটি স্টোর আর কাঁচা একই দাম, মোট কাছাকাছি
না, 400-500 টাকার ডিফারেন্স।
আকাশ পাতাল তফাৎ।
400-500। অনেক মার্কেটে ঘুরেছে, আপনাদের মার্কেটে তবু এখন ইলিশ দেখতে পাচ্ছি,
ইলিশ মোটামুটি দাদা শ্রীরামপুর ঘুরলে আপনি কাঁচা মাছ আমাদের ঘরেই পাবেন, এছাড়া
পাওয়া যাবে। আর মোটামুটি এখন তো বাজার অনেক হাই, জোগাড় নেই, সেই অর্থে বাজারটা হাই। মোটামুটি দাম আর একটু কম কবে হবে?
কম দাদা। এখন নিম্নচাপ করে করে ডলারের ব্যাপার তো, আমদানির ওপরে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ মাছ কেনার ব্যাপারে আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, একটু ফোন নাম্বার দিতে পারবেন? বলুন।
কার্ড দিয়ে দিচ্ছি রবি, কার্ডটা দিয়ে দাও তো।
মা কালী ফিশ অ্যান্ড কোং। আর কন্ট্যাক্ট নাম্বার দুটো রয়েছে, আমি একটু পড়ে শুনিয়ে দিচ্ছি। 9331528384, আর আরেকটা হচ্ছে 8910275447। এগুলো কি কাঁচা ইলিশ?
হ্যাঁ, কাঁচা কাঁচা।
কীরকম ওজন? 300।
350, 400,
কীরকম দাম কি আছে?
950, 1000,
950, 1000।
950 থেকে 1000।
আর এইটা? ওরে বাবা, বিশাল সাইজ, বিশাল সাইজের হবে
এটা 1 কিলো সাইজ,
1 কিলো
2200 টাকা দাম।
এটা কি ডায়মন্ডের?
ডায়মন্ডের মাছ।
ডায়মন্ডের রয়েছে। আবার মোটামুটি কবে ভালো মাছ দেখা যাবে বাজারে?
আরো 2-4 দিন পর নিম্নচাপ কেটে গেছে।
2-4 দিন পরে। এইটার কি দাম যাচ্ছে আজকে?
2200 টাকা।
2200 টাকা। মাছ কিন্তু এক নম্বর, দেখেই মনে হবে যেন কাঁচাই খেয়ে নি।
Silly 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 বলুন।
বলছি কাকা, কেউ মাছ কেনা বেচার ব্যাপারে যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় একটু ফোন নাম্বার দিতে পারবেন, যদি অসুবিধে না হয় বলুন।
9874433312, 74433312।
98। আপনার এই আড়তের নাম কি আছে?
SK Shibkali fish.
Shibkali fish. সব ধরনের মাছই পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গঙ্গার জানতে
ওকে। বিশাল বড় চিতল। এটা কি বোয়াল? বোয়াল। এটাও বোয়াল।
ওটাও বোয়াল।
বাবা, কীরকম দাম বোয়াল মাছগুলোর?
বোয়াল মাছ 280, 250, সাইজের ওপর কোয়ালিটির ওপর দাম।
এখানে কি দু জায়গায় রয়েছে, দুটো কি আলাদা কোয়ালিটি?
না না, হ্যাঁ আলাদা কোয়ালিটি।
একই কোয়ালিটি। তাহলে 200 কত বললে?
280, 250।
280, 250। কীরকম ওজনের হবে এগুলো?
12 কিলো আছে, 8 কিলো আছে, 10 কিলো আছে।
আমার ইউটিউব দাদা, ইউটিউব। কত?
12 কিলো, 8 কিলো, 10 কিলো।
আর এই কাতলা এটা কত?
কোনো না, ওজন এটা 12-13 কিলো হবে।
না ওজনটা বলছি কীরকম? 12-13 কিলো। আর এইগুলো ভালো হবে?
ওগুলো ভালো হবে, 7-8 কিলো সাইজের হবে।
এটা কি অনলাইন নাকি?
না, এলাহাবাদের।
আচ্ছা, এলাহাবাদের। কীরকম কাতলা? কীরকম কাতলা?
কাতলা 250 টাকা, 260।
250। আর এই চিতলটা কত ওজনের হবে?
চিতলটা 5-6 কিলোর মধ্যে হবে।
5-6 কিলো। কীরকম দাম?
চিতলটা 350 টাকা।
350 টাকা। আড়তদার কে আছে আপনি? বলছি মাছ কেনা বেচার ব্যাপারে যদি কেউ যোগাযোগ করতে চায় একটা ফোন নাম্বার দেওয়া যেতে পারে?
হ্যাঁ, 9062750261।
বলো। আর তোমার এই নামটা কি আছে আড়তে?
নাম Lakshmi fish and company.
Lakshmi fish. ঠিক আছে, ধন্যবাদ। এটা কি দাদা কাঁচা ইলিশ রয়েছে?
এগুলো 1200 টাকা, এগুলো 1200 টাকা।
কাঁচা ইলিশ, এ তো ডিম রয়েছে বোধহয় নাকি?
কাঁচা ইলিশ একদম, হালকা ডিম আছে, হালকা ডিম আছে কাঁচা।
সাইজ তো বিশাল। কত, 1 কেজি সাইজ হবে?
হ্যাঁ হ্যাঁ, 1 কিলো সাইজ।
1 কেজি সাইজ।
আর এগুলো হচ্ছে, এগুলো বাংলাদেশ, এটা স্টোর, 1200 টাকা।
এটা তো স্টোরের মাল রয়েছে 1200। এটা কত, 1 কেজি?
ওই 900, 950, 1 কিলো,
বাহ, বিশাল সাইজ। আর এটা কিরম বললেন ডিমওয়ালাটা?
1200, 1200, 1200।
1200। আর এগুলো কি ডিম ছাড়া নাকি?
এই যে এই যে এই যে বাংলাদেশ দিয়ে এসছে মাছের মালিক, এই যে
এটা বাংলাদেশের।
একদম
আচ্ছা, এও 1200। দারুণ ইলিশ রয়েছে।
হেভি মাছ, হেভি মাছ।
এখানেও অনেক ইলিশ দেখা যাচ্ছে। এটা মোটামুটি দাদা 200-300, 250-250 সাইজ,
250, 300,
250-300। কীরকম দাম যাচ্ছে মোটামুটি একটু বলুন?
এই 600 টাকা যাচ্ছে।
600 এই সাইজটা। আর এটা আরো ছোট না ওই একই?
200-250 গ্রাম সব সাইজ।
কাঁচা সব ডায়মন্ডের মাল রয়েছে। আর এইটা একটু বড়, একই। আচ্ছা, এই তিনটে মাছ একই রয়েছে, আর বড় মাছ নেই না বেরিয়ে গেছে?
বড় মাছ বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে। আর এটা স্টোরে প্রায় 1 কেজি ওপর হবে। কীরকম দাম?
1400 টাকা। 1400।
1400। মোটামুটি এখন তো বাজারে সেই অর্থে ইলিশের টাইম শুরু হয়েছে, সেই অর্থে আমদানি নেই।
আমদানি হয়নি।
এটা বোধহয় প্রথম ঝটকার মাছটা, তাই তো? আবার মোটামুটি ভালো কবে মাছ দেখা যাবে, মানে বেশি পরিমাণ?
সপ্তাহখানিকের ভেতরে।
সপ্তাহখানেকের মতো। তাহলে দামটাও আর একটু কমবে, তাহলে সাধারণ মানুষের ধরাছোঁয়ার নাগালে আসবে, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ। আপনার আড়তের নামটা কি আছে?
Barman fish merchant.
একটু ফোন নাম্বার দেওয়া যেতে পারে কি? বলুন।
9836461547।
ধন্যবাদ। আরে রুই কীরকম চালানি?
আর 130 টাকা ডিমওয়ালা।
100। আচ্ছা, ডিমওয়ালা উড়িষ্যার?
হ্যাঁ, ডিমওয়ালা। হ্যাঁ, উড়িষ্যা, উড়িষ্যা না, অন্ধে অন্ধে।
আচ্ছা, অন্ধ্রের মাল রয়েছে। আর এই চাবড়া?
চাপড়া হচ্ছে বসিরহাটে 230 টাকা।
চালানি রুই এগুলো কি সব উড়িষ্যা না অন্ধ্রের?
ওগুলো অন্ধ্রে।
অন্ধ্রের। কীরকম দাম রয়েছে?
এগুলো এখন পাইকারি রেট হচ্ছে 170 টাকা।
170। আর কাতলা?
কাতলা হচ্ছে 200 টাকা।
200 টাকা। এও অন্ধ্রের?
অন্ধ্রে।
আচ্ছা, ইলিশ দেখছি,
ইলিশটার দাম বলো সঞ্জিদা।
হাত দিয়ে একটু।
ইলিশ 1100 টাকা করে।
কাঁচা ইলিশ ডায়মন্ডের কত সাইজ হবে এটা?
কাঁচা ইলিশ
700-800?
600, 700, 800 ছিল মাথা।
600, 700, 800, বিশাল।
এই 600, 700, 650।
কীরকম দাম ইলিশের?
1100 টাকা।
1100। এই একটাই সাইজ রয়েছে?
মাথা ছিল বড় বড়।
আচ্ছা, বাকি সব বেরিয়ে গেছে। মোটামুটি এখন মার্কেটে ইলিশ কম, তাই দামটাও সাধারণ মানুষের ধরা ছাড়ার বাইরে। তো মোটামুটি ভালো ইলিশ কবে দেখা যেতে পারে মার্কেটে?
হ্যাঁ, ভালো ইলিশ কি? ভালো ইলিশ এখন বেশি পরিমাণ এখন দেখা যাবে মোটামুটি নাগাদে বর্ষাটা হলে তখন পাওয়া যাবে।
মানে পরিমাণ, বেশি পরিমাণ। আচ্ছা, এখন আপাতত দিন 15 কোনো আশা নেই।
আপাতত এরকমই চলে না।
ওকে। আচ্ছা, যদি কেউ আপনার থেকে মাছ কেনা ব্যাপারে যোগাযোগ করতে চায়, একটু ফোন নাম্বার দেওয়া যেতে পারে?
ফোন নম্বর দেওয়া যাবে।
বলুন,
আমার নম্বর বলবো?
আর যে কোনো একটা যোগাযোগ নাম্বার দিন যাতে কেউ যোগাযোগ করতে পারে।
91635 43 436 30।
91635 436 30। আপনার আড়তের নাম কি আছে?
MLF Maa Lakshmi fisheries.
মা লক্ষ্মী ফিশারি। ধন্যবাদ। আচ্ছা, এটা গুরজালি, তাই তো?
320 টাকা কিলো। গুড়জালি 320 টাকা, 320।
ছোট গুরজালি কত? 320। আর এটা লাল
150 টাকা।
150।
এটাও ভোলা আছে 160 টাকা।
আর এটা কি চাঁদা?
এটা ভেটকি চাঁদা 250 টাকা কিলো।
ভেটকি চাঁদা কি 250।
হ্যাঁ, ওটা এটা ঠিকরি ভোলা আছে 160 টাকা কিলো।
আর এটা ভোলা 160।
এইটা মিনি আছে 110 টাকা কিলো।
আচ্ছা, মিনি ভোলা পমফ্রেট কিরকম?
পম্পের 400 টাকা কিলো।
400 টাকা কিলো। দারুণ মাছ রয়েছে। আর এটা খয়রা নাকি?
খয়রা আছে 140 টাকা কিলো।
140।
লোটে এগুলো 140 টাকা।
লোটে, বেশ ভালো সাইজের লোটে রয়েছে, 140।
40।
আর এটা পাবদা, এটা তোপসে, তোপসে, তোপসে।
250 টাকা তোপসে মাছ। ছবি নিতে হবে তো, ছবি না নিলে কি করে হবে?
ছবি, আপনার ছবি আসছে।
আসছে।
হ্যাঁ, বলছি কেউ যদি আপনার সঙ্গে মানে মাছ কেনা বেচার ব্যাপারে যোগাযোগ করতে চায়, একটু ফোন নাম্বার দিতে পারবেন? যদি অসুবিধা না হয় দিতে পারেন।
অসুবিধা কিছু নাই, অসুবিধা কিছু নাই আমার।
তাহলে বলুন একটু নাম্বার।
6290 6290
হ্যাঁ, 6290
838962।
838962।
Kishore Das.
আপনাদের আড়তের নাম?
আর ওদের নাম এমডি, এমডি,
এমডি, খালি MD,
MD Kishore Das.
MD Kishore Das. গলদা ছোট সাইজের রয়েছে, তাই তো?
ছোট সাইজ এটা 400 টাকা।
কীরকম দাম? 400। এই তোপসেটাও আপনার? আচ্ছা, ওই ঘরের আপনার ওই দিকটা নাকি? এগুলো কি সব চাবড়া রয়েছে?
এটা চাবড়া,
চাবড়া। এটা কত? এটা
এটা 220।
220। আর এগুলো
350, 300, 220।
350, 300। এটা পাবদা মাছ, তাই তো? আজকে কি রেট যাচ্ছে পাবদার? কি বাজার যাচ্ছে পাবদার? বাজার কি আজ?
পাবদার বাজার ভালো বাজার আছে 380, 400, ভালো।
380।
380 ভালো মাছ, মানে ভালো হতো।
আচ্ছা
এটা বস্তা শুধু 200 টাকা।
আচ্ছা, এটা 200 টাকা করে।
এটা 200 টাকা, 100।
আচ্ছা, পমপ্লেট রয়েছে। পমপ্লেট কীরকম, কতটা হবে? 50 গ্রাম বেশি হবে। কীরকম কীরকম দাম?
এটা আছে মোটামুটি ওই তো 380।
এত ভাবতে হচ্ছে কেন? এইটা কি ষাট? এইটা কি মাছ?
এটা পায়রা শাটিং বলে, পায়রা শাটিং।
কি বলে? আচ্ছা, পায়রা শাটিং। এ সমুদ্রের মাছ।
হ্যাঁ,
এ কত ওজনের হবে এগুলো?
এটা 6 থেকে 7 কিলো।
6-7 কিলো। বাবা, বিশাল সাইজ। কীরকম দাম যাচ্ছে?
এটা 200 টাকা।
আচ্ছা, সস্তা মাছ। টেস্ট কি খারাপ হয় নাকি?
এটা এমনি অর্ডার পার্টি যারা আছে ক্যাটারিং, ওই চপ ফপ হয় এতে আর কি।
আচ্ছা, এগুলো ওই, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ফিশ ফ্রাইটাই ওই সব হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে। আর এটা কি চাপড়া?
হ্যাঁ, চাপড়া।
এটা কীরকম?
এটা 350।
350। আপনি কি আড়তদার নাকি?
না, আমি মাল বিক্রি করি।
ওকে। মার্কেটটা হচ্ছে শ্রীরামপুর একদম রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম একদম গায়েই রয়েছে মার্কেটটা। বেশ বড় মাপের মার্কেট। আর মার্কেটে প্রচুর পরিমাণে কাঁচা ইলিশ দেখা যাচ্ছে, বিভিন্ন সাইজের ইলিশ দেখা যাচ্ছে।